ওকে, চলেন আমরা তাহলে এখন শুরু করি আমাদের Behance প্রোফাইলগুলো একটু ভিজিট করার ট্রাই করি। তো আমাদের এক ভাই পাঠাইছে, দেখেন এখানে ডিজাইন ল্যাব নামে তার একটা প্রোফাইল আছে বিহ্যান্সে। আমরা শুরুর দিকে যাই, দেখেন মোটামুটি ভালো একটা কভার অ্যাড করার ট্রাই করছে। কভারটা এত ইয়ে না রাখলে না রাখলেও চলে। আমরা যদি একটু বিহ্যান্সে চলে যাই, আপনি দেখেন আমার, আমি জাস্ট বিহ্যান্সে যাচ্ছি। আমার Behance প্রোফাইলে তেমন কোনো প্রজেক্ট নাই, আমি কিছু দেখাচ্ছি না আমার প্রোফাইলটাতে, আমি জাস্ট একটু দেখাই আপনাদের। এখানে ধরেন যে কোনো একজন ভাইয়ের যে ভালো ভিউ পাচ্ছে এরকম একটা, ধরেন এই যে ফাইভ পয়েন্ট টু কে এরকম একটা ভিউ পাইছে, লাইক আসছে এখানে, এই যে দেখেন ফাইভ, আচ্ছা এটা এটা আমরা দেখি পঞ্চাশ হাজারের উপরে ভিউ আসছে, এটা প্রো। ওনার যদি একটু আমরা প্রোফাইলটা দেখি, এই যে দেখেন এখানে ওনার প্রোফাইলে আসলাম আমরা, আরো দুই একটা অন করি, সমস্যা নাই, ওইটা অন হোক, পাশাপাশি এই এইটাকে নিতে পারি পনেরো কে। তো আচ্ছা ওইটা আমরা অন না করি, এটা অন্য রিলেটেড ডিজাইন, আমরা এইটাতে আবার যাই, এইটাতে যাই। এখন দেখেন এই দুটাতে আমরা একটু দেখি, তারা দেখেন এই যে এই কভারটা দেখেন, এই কভারটাতে তার কিন্তু কিছুই নাই। এখানে বলা চলে শুধুমাত্র একটা গুগল থেকে বা যেখান থেকে একটা ইমেজ ডাউনলোড করে আপনি এভাবে সেভ করতে পারেন, এটা একটা বিষয়। এই যে যেটা অন হচ্ছে এটা একটু আমরা দেখি। এখানে দেখেন উনিও কিছু অ্যাড করে নাই, দেখেন ওনারা কিন্তু প্রো লেভেলের ডিজাইনার, এখানে কিন্তু এখান থেকে Behance থেকে তাদেরকে প্রো একটা ইয়ে দিয়ে রাখছে। এই যে দেখেন প্রজেক্ট ভিউ হচ্ছে তিন লক্ষ একান্ন হাজার, ওনার প্রজেক্ট ভিউ দেখি সাত লক্ষ বাহান্ন হাজার। এখানে ফলোয়িং ফলোয়ার্স মোটামুটি ভালো আছে। এই যে কি অ্যাপ, এই বিষয়গুলো আমাদের একটু বুঝতে হবে। তারপরে আপনারটাতে আমরা যাই, আপনারটা কোথায় গেল, এই যে এটা, এটা দেখেন, এটাতে আপনি কিন্তু মোটামুটি ঠিক আছে, আপনি বুঝাইতে চাইছেন যে আপনি photoshop এবং অ্যাডোবি ইলাস্ট্রেটর নিয়ে কাজ করেন, কিন্তু এখানে এই ডিজাইনগুলো কেন রাখছেন? ডিজাইনগুলো তো আপনি অবশ্যই এই দুইটা অ্যাপস দিয়েই করেন। আর এই ডিজাইন ল্যাব আপনার প্রোফাইলে এখানে নাম আছে অলরেডি, এখানে রাখার দরকার নাই। যেমন আপনারা যদি আমাদের ফেসবুকগুলোর দিকে একটু লক্ষ্য করেন, আমরা যদি আমাদের পার্সোনাল ফেসবুক, আচ্ছা আমার ফেসবুকটা এখন বর্তমান অন নাই, আমি দেখাতে চাইলাম, আপনারা সকলে হয়তো আমার ফেসবুক প্রোফাইল ভিজিট করছেন। আমি একটু আচ্ছা, আমার এখানে যেটা অন আছে এটা একটু দেখাই, দাঁড়া, এটা দ্বারা আমি কাজ করি না তবু একটু দেখাই। এইটা হচ্ছে আমাদের আর একটা ফেসবুক প্রোফাইল, আপনারা যদি ওই অ্যাডমিন প্যানেলে গিয়ে দেখেন তাহলে এই দুইটাকেই পাবেন। এখানে দেখেন আমার কি আছে, social media social media expert, এটাকে আমি জাস্ট হাইলাইট করছি, কিন্তু আমার এখানে নিজের কিন্তু ছবি আছে। এখানে এই যে আমার যেটা হচ্ছে সেটা হচ্ছে যে graphic design social media algorithm expert, এটাকে আমি এখানে হাইলাইট পুরোটা করতে গেলে সমস্যা হইতো, ডিজাইনটা খারাপ মানে ব্যাকগ্রাউন্ডটা খারাপ দেখাইতো। আপনাদের হয়তো প্রোফাইলে গিয়ে দেখতে পারেন আপনাদের নিজেদের কেমন অবস্থায় আছে। এখানে যদি আমার ওই প্রোফাইলটা আমি একটু দেখাই, এই যে এটাতে যাচ্ছি, এটাতে দেখেন আমাদের এই প্রোফাইলে আমি ব্যাকগ্রাউন্ডে আমার ব্যাকগ্রাউন্ডটাকে আমি আবার আপডেট করবো। এটা অনেক আগের ছিল, এটা করে রাখছি শুধুমাত্র কি এলিভেট your concept, মানে আপনার কনসেপ্টটাকে ডিজাইনের রূপ ধারণ করানোর জন্য এটা আপনি করতে পারেন। এখানে আমার একটা পিকচার আছে, এখানেও একটা পিকচার আছে, দুইটা পিকচার কিন্তু আলাদা, আপনি তাহলে সেম পিকচার রাখতে পারেন, সমস্যা নাই। এখানে এসে দেখেন আমাদের এখানে book cover design, social media and marketing graphics, এইটা হচ্ছে বিষয়। আর এখানে আলাদা বিষয় আছে, তো এটা আপনার এখানে সেটাই করতে হবে, কারণ আপনি ডিজাইন ল্যাব মানে আপনার এটা একটা নাম, তো এটা আপনার নামটা তো অলরেডি এখানে আছে, এখানে নামটা না রাখলেও চলে, যেহেতু আপনি রাখছেন। মানে আমার ওপিনিয়ন আমি এটা শেয়ার করতেছি, আপনাদের কাছে হয়তো বা যারা কোর্স করেন তারা হয়তো ওখানে মেন্টররা কিভাবে শেখায় আমি জানি না, আমি আসলে Behance নিয়ে কোর্স করি না বা Behance নিয়ে আমি জানিও না, এতটা এক্সপার্ট নয়, তবে আমার মনে হচ্ছে অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে একটু ধারণা দিচ্ছি।
এটা হচ্ছে আপনার একটা প্রজেক্ট, এটা হচ্ছে একটা প্রজেক্ট। এখানে প্রজেক্টগুলো যেগুলো দিবেন আপনার বেস্ট কাজগুলো দেওয়ার ট্রাই করবেন। এখানে কিন্তু দেখেন আমি এটা অলরেডি আপনার এই পিকচারটাকে ঘোলাই দেখতে পাচ্ছি, এটা আমার কাছে ভালো লাগেনি। আর এই যে এটা আপনি যেটা, এটা কি দেখছেন জানি, হরর মুভি পোস্টার ডিজাইন। আচ্ছা ডাইনি, আমরা ডাইনিটাকে একটু দেখে আসি। আচ্ছা, এইটা যাক ভালো ট্রাই করছেন, খারাপ না, মকাপেও রাখছেন মোটামুটি। আচ্ছা এখানে একটা বিষয় লক্ষ্য করেন ভাই, এই কাজটা কেন করছেন? আহ, কই গেল? সরি সরি সরি, আচ্ছা আমরা একটু যাই, যে এই কই গেল, এখানে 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 একটা বিষয় দেখেন, এই যে এই জায়গাটুকু, যে জায়গাটুকুতে আপনি টেক্সট অ্যাড করছেন, এই জায়গাগুলোতে যে অভিনয়ে এই লেখাটা কেন, এই এগুলো ফন্ট ইউজ করবেন না, রেগুলার ফন্ট ইউজ করবেন, ডিজাইনে রেগুলার ফন্ট ইউজ করবেন। এই লেখাগুলো আপনি, এই ফন্টগুলো আপনি চাইলে আপনার এই ডিজাইনের মেন টাইটেল যেটা আছে ওইটাতে ইউজ করতে পারেন, মানে এই যে এখানে ডাইনিতে যেটা লেখা আছে ওইটাতে ইউজ করতে পারেন, কিন্তু এখানে এগুলো ইউজ করবেন না, এগুলো খারাপ দেখাবে, ঠিক আছে? এই যে এইটা, এইটা দেখেন, আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। এখানে দেখেন উনি যে টেক্সটগুলো অ্যাড করছেন, যাদের এগুলো যাদের ভুল আছে তারা ইনশাল্লাহ সারাই নিন, মানে সলভ করে নিন। এগুলো আপনি রেগুলার ফন্ট দিবেন, বোল্ড করবেন, আর এগুলাকে আপনি রেগুলার ফন্টে সেমি বোল্ড রাখবেন বা রেগুলার ফন্ট রাখবেন, ঠিক আছে? এই বিষয়টা একটু মাথায় নিন ভাই। আমি যতটুকু ডিজাইন রিলেটেড আমার যেটুকু ধারণা সেইটুকু থেকে বললাম। এটা আপনার ডিজাইনটা হয়তো এখান থেকে এখানে কনভার্ট করছেন, সবকিছু ভালো লাগতেছে, কিন্তু এটার জন্য ডিজাইনটা একদম নষ্ট হয়ে গেছে। আচ্ছা এই গেল একটা প্রজেক্ট, আমরা একটা প্রজেক্ট থেকে বের হই। প্রত্যেকটা প্রজেক্ট তো আর দেখা ওইভাবে সম্ভব নয়, আমরা জাস্ট একটা একটা করে সকলের দেখা ট্রাই করি। আচ্ছা আর কেউ জানি প্রোফাইল রিয়েক্ট দিচ্ছে। আর এখানে আরেকটা বিষয়, এই যে আপনার ইয়ে গুলান দেখেন, থাম্বনেল গুলান, থাম্বনেল গুলান এখানে আপনি যখন এই যে বিহ্যান্সে আপলোড করতেছেন তখন এখানে ওই থাম্বনেলের যে মকআপগুলো দিচ্ছেন এগুলো মোটামুটি সবগুলো সব, সব প্রোফাইল সরি সব ডিজাইনগুলো এরকম মকআপে দেওয়ার ট্রাই করবেন। আর এগুলো এই যে এই ডিজাইনগুলো এগুলো মোটামুটি সকলের আছে, এগুলো আপনি যেগুলো করছেন এগুলো মোটামুটি এখন কপিতে চলে যাবে। এর কারণে আপনার বেস্ট ডিজাইনগুলো এখানে দেওয়ার ট্রাই করবেন, কপিতে যেন না যায়। এইটা আমি কিন্তু মোটামুটি জানি, আমাদের ইন্ডিয়ান একজন আপু এটা এই ধরনের ডিজাইন আপনাদের ইউটিউবে করাইছিলেন, এটা দেখে আপনি এটা ট্রাই করছেন, কিন্তু আপনি এটাকে হুবহু কপি করে এনে এখানে বসানোর দরকার নাই। তো আপনি ওখান থেকে আইডিয়া নেন, আরো দুই একটা ভিডিও দেখেন, আইডিয়া নেন, আপনি ওইটার সাথে আলাদা কিছু একটা করেন, তখন আপনি বিহ্যান্সে আপলোড করবেন, ওইটা তখন আপনার নিজের প্রজেক্ট হবে, ঠিক আছে? ওইটা দেখে ক্লায়েন্ট মানে ইয়ে হবে। যেমন এই যে এইটা, এটা কিন্তু আমাদের বাংলাদেশি এক ভাই ইউটিউবে দেখাইছিলেন, আমার কাছে আসছিল ভিডিওটা, আমি একটু জাস্ট ক্লিক করে দেখছিলাম, ও ভাইটার নাম মনে নাই, তবে বাংলাদেশি চ্যানেল মোটামুটি উনিও ভালো শেখান। তো এটা আপনার ভিউ হয়েছে ভালো, লাইক আছে ভালো, কিন্তু এখান থেকে কিন্তু আপনি কাজ পাবেন কিনা আমি শিওর নই, তবে আল্লাহ রিজিকে রাখলে ওইটা আলাদা হিসাব। এটা কিন্তু তিনি ডিজাইন করে দেখাইছেন, আপনি ওইটা থেকে এই ডিজাইনটাকে কপি করে এখানে রাখার দরকার নাই, আপনি আপনার মতো করে আপনার বেস্ট ডিজাইনটাকে রাখার ট্রাই করেন, ঠিক আছে? এই হলো আমার ওপিনিয়ন। এখন আপনি চাইলে আপনার আরো যারা বড় ভাইরা আছে তাদের কাছ থেকে একটু দেখে নিতে পারেন। আমাদের অনেক ভাই একটা লিঙ্ক শেয়ার করছে। আচ্ছা কতগুলো লিঙ্ক আসছে? তিনটা চারটা, আচ্ছা আর দুইটা আমাদের আছে, সমস্যা নাই। এটাকে আমরা একটু নিউ ট্যাবে ওপেন করি।
অনেক শাহরিয়ার ভাই, আপনাকে মনে হয় কোথায় জানি দেখছি দেখছি মনে হচ্ছে, আপনি তো মনে হয় কোর্স করান নাকি?
না ভাই, আমি আপনার ভিডিও দেখে আপনার সাথে আছি।
আচ্ছা যাই হোক, এই তো ভাই মোটামুটি একটা বিষয় ঠিক রাখছেন, কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডে এটাকে একটু ফটোশপে নিয়ে যান, ফটোশপে নিয়ে যায় এটাতে একটু মানে এটা একটু ইয়ে করে দিন, হালকা যেন বোঝা যায়। আপনি এর উপরে চাইলে একটা অ্যাড লেয়ার মাস্ক করে অথবা এমনি একটা ডার্ক কালার অ্যাড করে এটাকে একটু ব্লার করতে পারেন। তারপরে ঈদ কালেকশন, আচ্ছা এগুলা ডিজাইন কি করছেন একটু আমি দেখি তো, ঈদ কালেকশন যেটা দেখাচ্ছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈদের ইয়ে গুলো করছেন ভাই। বিহান্সের কভার ক্রিয়েট করতে পারেন না? বিহান্সের কিন্তু কভার ক্রিয়েট করা যায়। কভার ক্রিয়েট করে এখানে আপনি কভারটাকে হাইলাইট করালেন, আর এগুলো আপনার পোস্ট, এগুলো আপনার ডিজাইন, এগুলো ডিজাইনগুলো নিচে থাকলো, এগুলো তো করা যায়।
হ্যাঁ, এগুলো কভার দেওয়া আছে, এগুলো হচ্ছে আপনার এই কাজ করা সবগুলো একসাথে।
এই যে স্বপ্ন ওইটা অনেক ইয়ে হয়ে গেছে। আচ্ছা এটা আপনার আগের প্রজেক্ট তাই তো? আপনার তাহলে আমরা একটু অন্যদিকে যাই, নিচের দিকে।
হুম।
আচ্ছা মোটামুটি এই যে আপনার কপির ডিজাইনটা করছেন মোটামুটি খারাপ না, ভালো আছে, কিন্তু আপনি চেষ্টা করবেন এই যে এইটাকে মনে করেন যে ফুললি বোঝা যাচ্ছে, এইটাকে কিন্তু বোঝা যাচ্ছে না, উপরের দিকে কাট করে গেছে, এটার উপর আপনি মকাপে নিয়ে আসার ট্রাই করেন, দেখি মকাপে নিয়ে এসে দুই একটা একটু ট্রাই করেন কেমন লাগে। মকাপে মোটামুটি আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ এখানে মোটামুটি নিচের দিকে ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে যেমন এটা একটা মকাপে বসাইছেন, এখানে একটা মকআপ, এখানে ফোনের মধ্যে একটা মকআপ, এই ডিজাইনটা মোটামুটি এখানে কিন্তু রিপ্রেজেন্ট হচ্ছে ভালোভাবে। এভাবে করার ট্রাই করেন, ডিজাইনগুলো মোটামুটি আপনার একটু হাত মোটামুটি ভালোই আছে, খারাপ না। তারপরে এই জায়গাটা দেখেন, এই যে এখানে কিন্তু আপনি কোনো ফন্ট ইউজ করেন, এই ফন্টটা কেন এখানে আসলো, এটা কিন্তু একটা ইংলিশ ফন্ট থেকে বাংলায় কনভার্ট হয়েছে। এটা এটা দেখতে পাচ্ছেন মাত্র তিপ্পান্ন লক্ষ টাকা,
হ্যাঁ,
তিপ্পান্ন লক্ষ টাকা তাও মাত্র ভাই। আমি তো
লিখতে হয় ভাই, এখন কি করা যায়?
হ্যাঁ না না এমনি ফাজলাম করতেছি, অন্য কিছু না। আচ্ছা এই যে ডিম খিচুড়ি, আমাদের ডিম খিচুড়ি বের হয়ে গেছে।
হ্যাঁ,
আর ডিম খিচুড়ি এই টাইটেলটাকে আপনি অন্য ফন্ট ইউজ করবেন, ঠিক আছে? হেডলাইনটাকে এখানে কয়টা ফন্ট ইউজ করছেন ভাই দেখেন না, এই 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 ভুলগুলা নতুন লেভেলে অনেকেই করে, আমিও করছিলাম। নতুন বলতে আমিও শুরুর দিকে যখন, আমি কিন্তু আমার শুরুর পথ চলা ছিল একদম মোবাইল গ্রাফিক্স থেকে, মোবাইল থেকে কম্পিউটার, কম্পিউটার থেকে ল্যাপটপ, এগুলো শুরু হয়েছে আস্তে আস্তে। তো মোবাইল থেকে আমার শুরু হয়েছে। এখানে দেখেন এই যে আমরা একটা ফন্ট ইউজ করছি, শতভাগ স্বাদে ভরপুর, এটা একটা ফন্ট ইউজ করছি, ফ্রি হোম ডেলিভারি এটা একটা ফন্ট ইউজ করছি। তাহলে কয়টা হলো? একটা দুইটা তিনটা অলরেডি ফন্ট হয়ে গেছে। তা আপনি একটা ডিজাইনে এতগুলো ফন্ট ইউজ করার দরকার নেই, তিনটাই যে ইংলিশ একটা চারটা হয়ে গেল। আপনি একটা ডিজাইনে মোটামুটি দুইটা ফন্টের মধ্যে ক্লোজ করার ট্রাই করেন, অথবা তিনটা। তিনটা কিভাবে হইতে পারে? একটা হবে এই যে দেখুন এই সাবটাইটেল টাইটেল সবগুলো মিলে একটা, ফ্রি হোম ডেলিভারি এটা তাহলে আপনি রেগুলার ফন্ট ইউজ করতে পারেন, বা স্টাইল ফন্ট একটা দিতে পারেন, তাহলে দুইটা হলো, ইংলিশ একটা থাকলো কন্ট্যাক্ট মিডিয়াতে তিনটা। এইভাবে করবেন।
সর্বোচ্চ দুইটা ফোন ইউজ করা যায় না?
হ্যাঁ সর্বোচ্চ দুইটা ফন্ট ইউজ করার ট্রাই করবেন, তাহলে ডিজাইন সুন্দর হবে।
ভাই সমস্যা হচ্ছে তো কোন ফন্টটা দিব সেটাই তো মাথায় ঢোকে না, মানে ঘুরপাক খাচ্ছে যে কোনটা দেবো কোনটা রাখবো, ফন্টের সাথে যায় পারি না কিছু।
কতদিন কতদিন ধরে আল্লাহর রহমতে ডিজাইন সেক্টরে আছেন ভাইজান?
আছি অনেকদিন, কিন্তু যে কাজ করি না, কাজ পাই না, বা মানে কাজ শিখতে পারি না, ভালো করি না, এই জন্য।
এর কারণে এই সমস্যা। রেগুলারিটি মেইনটেইন করলে আল্লাহর রহমতে আপনার ওই ওইটা থাকবে। বাংলাদেশি ডিজাইনের ক্ষেত্রে একটা বিষয়, ইংলিশ মানে বাইরের ক্লায়েন্টের যখন ডিজাইন করবো ওইটা আরেকটা বিষয় তখন দাঁড় হয়ে যাবে, ঠিক আছে? আগে ফোকাস করেন দেখুন একটা নিয়ে। আপনি একটা একটা ধরেন আমার কথা বলি, আমি যদি এখন কোনো কিছু নতুন করে শিখতে চাই, আমি বাংলাদেশের মধ্যে যাদের ডিজাইনগুলো দেখে আমার কাছে ভালো হয় বা কোনো ধরেন আমি আজকে এসইও নিয়ে কাজ শিখবো, ওয়েবসাইট এসইও, তো তখন আমি ফোকাস করবো যে আমাদের মানে বাংলাদেশে অনেক টপ রেটেড এসইও এক্সপার্ট আছে, কিন্তু ওদের সকলকে ফোকাস করা আমার দরকার নাই। আমি কার ভাষাটা বুঝি ভালোভাবে, কে আমাকে সুন্দরভাবে বুঝাইতে পারে, তাকে আমি ফলো করে তার সঙ্গে আমি এক মাস পনেরো দিন দুই মাস তাকে আমি ফলো করার ট্রাই করি। তার ক্যাটাগরিটা আমরা বুঝতে পারবো সে কি কি ক্যাটাগরিতে কাজ করে। যখন বুঝতে পারবো তখন আমি সেখান সেখান থেকে একটা ক্যাটাগরি পিক করবো। ধরেন আমি রিয়েল এস্টেট নিয়ে এখন কাজ করবো, রিয়েল এস্টেটের যখন সকল ওয়েবসাইটগুলো নিয়ে আমি কাজ করার ট্রাই করবো, তখন ওই রিলেটেড ডিজাইনগুলো আমি সোশ্যাল মিডিয়াতে রিসার্চ করার ট্রাই করবো যে কিভাবে এই ডিজাইনগুলো দাঁড় করানো যায় বা কিভাবে ওই ওয়েবসাইটগুলো এসইও করা যায়, কিভাবে এই ওয়েবসাইটগুলো ব্যাকলিংক করা যায়, এই বিষয়গুলো তখন আমাকে আস্তে আস্তে রিসার্চ করে। দেখুন একটা নিশ নেবেন, যেমন আমরা এখন কিন্তু চাইলে অন্য ডিজাইনে কনভার্ট করতে পারতাম, কিন্তু আমরা আবার আমের মধ্যে আসছি। আজকের ক্লাসটা কিন্তু একদম হাজে বাজে একটা ক্লাস হয়ে গেছে। আমার লাইফে মনে হয় এরকম মানে ওই টাইটেল সাবটাইটেল নিয়ে ঝামেলা হয়নি আজকে যে ঝামেলাটা হয়েছে, তবুও কিন্তু আমরা আমের একটা ডিজাইন দাঁড় করাইতে পারছি অবশেষে।
তবে আজকে ক্লাসটা একটা কিন্তু ইউনিক ব্যাপার ছিল, সেটা হলো যে আমরা একটা যে টাইটেল ফার্স্ট একটা শুরু করবো কিভাবে, সে শুরু করার একটা আইডিয়া পেয়ে গেছে আজকে যে আসলে কিরকম করা দরকার।
হ্যাঁ,
আমরা আসলে একটা ডিজাইন যে করব সেই মাথায় আসে না যে কিরকম শুরুটা করব। আজকে একটা মোটামুটি আইডিয়া আসছে যে কিরকম কি করা লাগে, কিরকম এটা তৈরি করা লাগে প্রথম থেকে, সেটা ভালো লাগলো, অনেক কিছু শেখার ছিল।
নাজমুল হাসান ভাই পাঠাইছেন, নাজমুল হাসান রাহাত ভাই, মোটামুটি তিনটা প্রজেক্ট আছে। হ্যাঁ, আপনি মোটামুটি তো ইয়ের মধ্যে রাখছেন।
অনেক আগে অনেক আগে করছিলাম, পরে বাদ দিয়ে দিচ্ছি, করা হয় না, এখন আবার লাগছে যে এবার কিছু একটা করতেই হবে।
আচ্ছা আচ্ছা, প্রজেক্ট এগুলো আপনি মনে হয় ইয়ে থেকে করছেন নাকি photoshop থেকে করছেন নাকি? ও একটা মাত্র, ও একটা ডিজাইন একটা করে প্রজেক্ট আপলোড করছেন, এই তো। হ্যাঁ, নতুন দিকে এরকম করেই করবেন। আমিও আমার স্টুডেন্টদের ওইটাই বলি, যদি আপনি একটা ডিজাইন করেন, বেস্ট ডিজাইন হলেও একটাই আপলোড করবেন, তবে ওইটা প্রজেক্ট একটাই থাকবে, সমস্যা নাই। এরপরে এইটা আমরা একটু দেখি, এইটাতে আপনি মকআপ পাননি নাকি মকআপ করেননি? আচ্ছা, মকআপ করছেন কিন্তু ওইটা একদম কাট হয়ে দেখাচ্ছে, শো করাচ্ছে, তাই না? আচ্ছা, এই হচ্ছে মোটামুটি ভাইটা ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, খারাপ না। আপনি ব্যাকগ্রাউন্ডে কভার একটা অ্যাড করেন, কভারটা অ্যাড করলে মোটামুটি ভালো দেখাবে আরো। প্রোফাইলটাকে একটু জুম করা যায় কিনা, আপনার ফেসটা বোঝা যাচ্ছে, সমস্যা নাই। আমার মনে হচ্ছে আর একটু জুম করা উচিত।
হ্যাঁ, এটা অনেক আগে ছিল তো, আর কাজ করা হয় না। আজকে আবার একটু ঢুকছিলাম, আপনার প্রোফাইলে দেখছি কতক্ষণ কি কি ছিল, আপনারটা ঘাটাঘাটি করলাম অনেকক্ষণ অফিসে বসে, এই আর কি।
ও, আমাদের আরেক ভাই পাঠাইছে, মিরাজুল ভাই। হ্যাঁ মিরাজুল ভাই, মিরাজুল ভাই, মিরাজুল লিখতে আবার স্পেস পড়ছে না এখানে, না কি হয়েছে আমি বুঝতেছি না নামটাতে।
জি ভাই, আমি ইচ্ছা করে স্পেস দিয়ে রাখছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ঠিক আছে।
এই আপনারটা ঠিক আছে মোটামুটি, আপনি ব্যাকগ্রাউন্ডে জাস্ট কিছু ইউজ করছেন, এটা ভালো আছে, খারাপ না। তারপরে দেখা যাচ্ছে ডিজাইন, হ্যাঁ ডিজাইন এগুলো আপনি মনে হয় বাইরের ক্লায়েন্টদের ফোকাস করতেছেন, তাহলে ঠিক আছে, খারাপ না, এগুলো আপনার মোটামুটি ভালো আছে। আপনি ওয়েবসাইট,
হ্যাঁ, এটা মেইনলি ইউএক্স ইউআই এর উপরে বেস করে এগুলো করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশেও ক্লায়েন্ট আছে, সমস্যা নেই, বাংলাদেশেও এই ধরনের অনেক ক্লায়েন্ট আছে।
হ্যাঁ, একটা প্রজেক্ট আছে দেখতে পারেন, আর কে পাওয়ারের, ওইটাই বাংলাদেশি ক্লায়েন্টের প্রজেক্ট।
আচ্ছা আমরা একটু দেখি আর কে পাওয়ার না, উপর দিকে স্যার আসছে নাকি আগে দেখে। আচ্ছা এখান থেকে দেখা শুরু করি, এক নাম্বার। ভাই আপনি বললেন যে কোনটা, আমরা একটু খুঁজতেছি তবুও।
উপরে উপরে উপরে, এটার উপরে।
এই যে এটা
হ্যাঁ, এটা।
দেখছেন, আমাদের ভাই কিন্তু এখানে একজন আছে যে ক্লায়েন্টের কাজ করে ফেলছে অলরেডি, ক্লায়েন্টের কাজ করে পাশাপাশি আমাদের সঙ্গে জয়েন হয়েছে। আলহামদুলিল্লাহ, ভাইয়ের কাছ থেকে আমরা কিছু শিখবো ইনশাল্লাহ আগামীতে। দেখেন উনি মোটামুটি ভালো, ওই দেখি আমরা একটু এটাকে কাট করি, ভালোই মকা কিন্তু এটা ইয়ে করছে, রিপ্রেজেন্ট করছে দেখেন। আচ্ছা এই যে এই দিকে আসেন, নিচের দিকে আপনারা যারা ইয়ে করতে পারেন না এগুলো একটু ভালোভাবে ভাইয়ের প্রোফাইলটা মোটামুটি দেখতে পারেন দরকার পড়লে। ও, উপর দিকে আমাদের যাইতে হবে। আচ্ছা আপনারা এভাবে কারো প্রোফাইল না চাইলেও আপনারা এরকম করে আসবেন, আমি যেটা দেখালাম এরকম দুই একজন প্রো লেভেলের ডিজাইনারদের একটু ফোকাস করেন, তাহলে দেখেন এই যে ওনার একটা কিন্তু মাত্র একটা সাবানের এইটা, এইটা কিন্তু সে কিভাবে রিপ্রেজেন্ট করছে, এটা একটা হইতে পারে একটা সেন্ট বা স্প্রে যাই হোক না কেন, সে কিভাবে রিপ্রেজেন্ট করতেছে। এরপরে একটা এটা হচ্ছে আপনার, এটা মোটামুটি একটা লোগোই যত সম্ভব আমরা বুঝতে পারতেছি হয়তো বা লোগো, তো এই লোগো নিয়ে রিপ্রেজেন্ট করছে। এগুলো একটু সুন্দরভাবে দেখবেন, তাদের রিপ্রেজেন্টটা একটু দেখান, আমি একটা দেখাই। ধরেন এইটা একটা লোগো, এইটাতে আমরা চলে যাই, বা একটা কোম্পানির সে কাজ করতেছে, সে শুরুতে কি রাখছে দেখেন, দাঁড়ান একটু লোড হোক, এদেরগুলা দেখলে একটু আইডিয়া বাড়বে। আমরা, আমি তো নিজে এটা ফলো করি না, তবে আপনাদের একটু বলি আপনারা ফলো করেন, কারণ আমি মোটামুটি বিহান্সের দিকে আর নজর দেওয়া বন্ধ করে দিচ্ছি একদমই। আমার একটু প্রোফাইল দেখাচ্ছি, দেখেন কতদিন আগে একটা কাজ মনে হয় আপলোড দিয়েছিলাম, কতদিন আগে বললেও ভুল হবে প্রায়। আচ্ছা এটাকে লোড হোক দাঁড়ান। আচ্ছা এখানে উনি অ্যাবাউট লিখছে, এরপরে সবরি নামের একটা কিছু লেখার এখানে ট্রাই করছে। তাদের এটা হচ্ছে ইংলিশ ফন্ট নয়, এটা অন্য একটা ফন্টে তারা লিখছে, ঠিক আছে। এখানে ইংলিশ যদিও দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু মনে হয় স্প্যানিশ নাকি এরকম কিছু। দেখেন এটা একটা লোগো, এখানে একটা লোগো, লোগোটা কিভাবে করছে এইভাবে, এখানে একটা ছোট্ট একটা মানে ওভারভিউ দেখাইছে লোগোটা কিভাবে ক্রিয়েট করা হলো, এরপর লোগোটার আউটপুট, এরপর এখানে দেখেন লোগোটার আবার কিভাবে মোশনে যদি যায় তাহলে কিরকম হবে। এরপর নিচে দিয়ে চলে আসেন একটা ডার্ক কালারে একটা লাইট কালারে, এরপর দেখেন এই যে ডার্ক কালার লাইট কালারে কি কি কালার কোড ইউজ করা হয়েছে সেটা এখানে দেখাইছে। এরপর আবার নিচের দিকে চলে আসেন, দেখেন এই যে এখান থেকে প্রত্যেকটা ফন্ট, মানে এই যে লোগোতে যে ফন্টগুলো ইউজ হয়েছে প্রত্যেকটা ফন্টের এখানে একটা করে সে এক্সপ্লেন করছে কিভাবে কিভাবে ফন্টগুলোকে রিসার্চ করে নিছে। এরপর আরো নিচের দিকে চলে আসেন, এটা আরেকটা মকআপ এসে রাখছে, এরপর আরো মকআপ রাখছে, আরো মকআপ, কত মকআপ। এরপর দেখেন কালারটা দেখাইছে যে আসলে কালারটা কিরকম হইতে পারে। দেখেন তাদেরকে প্রো বলে এমনি, তারা যে প্রো লেভেলে হয়ে আছে কেন, এই যে দেখেন এরপরে দেখেন ওই রকমেরই একটা ড্রেস, ওই রকমেরই একটা ব্যাগ, এইটাতে একটা কালার বোঝানোর চেষ্টা করছে। এই যে নিচের দিকে দেখেন তাদের লোগোটা অ্যাড করে ফেলছে, দেখতে পাচ্ছেন এই জায়গাতে। এই যে
ভাই এগুলো কি আমাদের দিয়ে সম্ভব? আমরা তো পারবো না এগুলো।
পারবেন, পারবেন, রিসার্চ করতে হবে। আমি আচ্ছা দেখা যাক, আল্লাহ ভরসা। এটা বলে আসলে মানে আপনাদের হতাশ করার দরকার নাই। যদি কোনোদিন সম্ভব হয় আমরা ক্লাস করতে থাকি, এগুলা আমরা করার ট্রাই করবো। কোনো একটা ক্লাসে কোনো একটা প্রজেক্ট অল্প দুই একটা মকাপে আমরা দেখবো। দেখেন এই যে একটা প্রজেক্টে কতভাবে কিন্তু সে রিপ্রেজেন্ট করছে। এই যে দেখেন ফোনের মধ্যে দেখাইছে, এটা হচ্ছে একটা ইনস্টাগ্রাম আইডিতে সে দেখাইছে, এটা একটা ব্যাগ। এগুলা কিছু আছে পেইড মকআপ আর কিছু আছে ফ্রি মকআপ। এগুলা পেইড মকআপ গুলো আপনাদের আবার ইনভেস্ট করতে হবে, এগুলো এখন করতে যায় না। এমনি দেখেন আইডিয়া নিয়ে থাকেন যে যত ধরনের ভাবে রিপ্রেজেন্ট করা যায় এটা আমরা করতে পারি। এখন চলেন আমি একটু আমারটাতে যাচ্ছি। আচ্ছা আর একজনকে জানি লিঙ্ক পাঠাইছে, আমরা
ভাই দেখেন একটু দিছি, আমি তেমন একটা অ্যাক্টিভ না।
না ভাই আপনি তো আপনি তো বলবেন না ভাই, আমরা দেখবো এখন। আপনি দিচ্ছেন যখন আপনারটা আমরা দেখবো।
না তেমন আপলোড দেওয়া হয় নাই আগে থেকে।
আপলোড দেওয়া লাগবে না, আমরা তবুও দেখবো নাকি? আচ্ছা আমরা ডাইরেক্ট প্রোফাইলে যাবো, পরে এটা ডকুমেন্টারি ডিজাইন আমরা পরে দেখবো। দেখছেন ভাই কিভাবে ডিজাইন করে দেখেন, এটা ফোকাস করেন, আসতেছে, আরো একটু আসবে না, এই তিনটা না আরো আসবে, এখানে লোড হচ্ছে। দেখেন ভাই কিন্তু ব্যাকগ্রাউন্ডে একটা কভার অ্যাড করছে মোটামুটি, কিন্তু ভাই ব্যাকগ্রাউন্ডের কভারের লেখাগুলো বেশি বড় হয়ে যায়নি, এগুলাকে সবগুলাই মোটামুটি একদম বোল্ড ফন্ট হয়ে গেছে। যে গ্রাফিক ডিজাইনের এটা একটু ঠিক আছে, এটাকে ছোট করতে হবে আরো। আপনার ইয়ে তো বোঝা যাচ্ছে না ভাই, ফেস বোঝা যাচ্ছে না, এটা আপনি কি দিয়ে জানেন এডিট করছেন, সাদা কালো? আও আমার নেটের কারণে এরকম দেখা যাচ্ছে, সমস্যা নাই, সরি সরি, একটু একটু আবার রিলোড দিই।
না ভাই তিনটাই আছে, মানে পোস্ট করতে আমরা জানা আর কি, সময় পাইনি।
আচ্ছা তাহলে আমরা একটা ডকুমেন্টারি থাম্বনেল ভাই দিছিল, এইটাকে আগে দেখে আসি চলেন। দেখেন উনি আগে এখানে হাইলাইট করছে, এই যে ডকুমেন্টারি থাম্বনেল ডিজাইন, এটাকে হাইলাইট করছে, ক্লায়েন্ট ওয়ার্ক আচ্ছা, এখানে তিনি এটা বলছে, ইউটিউব চ্যানেলের নামটা দিছে, হোয়াটসঅ্যাপ, ইমেইল, এগুলোকে সবগুলোকে বোল্ড কর, এগুলোকে বোল্ড করবেন, এগুলোকে আপনি নর্মাল রাখতে পারেন, এগুলোও তো বোল্ড হয়ে গেছে। তারপরে এটা মেন ডিজাইনটা, মেন থাম্বনেল, এটা ও শুধু একটাই দিছেন, এখানে মকআপ টকআপে বসাই দিতেন তাহলে তার ভালো লাগতো। আচ্ছা আর কেউ কিছু দিচ্ছে কিনা আমরা একটু দেখি, আর কেউ লিঙ্ক দিচ্ছে না, লিঙ্ক দেয়নি। চলেন আমি একটু, আমি তো আপলোডই করি না, আমি শুরুর দিকে আমিও এরকম ছিলাম, এই যে একটা করে এরকম আপলোড করতাম, কোনো নাই, শুধুমাত্র কন্ট্যাক্ট মিডিয়া দিতাম। দেখেন আপনাদের একটু দেখাই, এই যে আমার প্রোফাইল, আমাদের কোন ভাই জানি বললো, নাজমুল ভাই মনে বললো যে সে গেছিল আমার প্রোফাইলে।
হ্যাঁ আজকে অনেকক্ষণ ছিলাম।
আচ্ছা যাই হোক, দেখেন আমি কিছু রাখিনি এখানে, ব্র্যান্ড বিল্ডার শুধুমাত্র লিখে রাখছি, নিচে লিখছি if you can dream it you can do it, যদি তুমি স্বপ্ন দেখো তাহলে তুমি এটা করতে পারবে, এরকম কিছু একটা বোঝাতে যাচ্ছি। আচ্ছা নিচের দিকে আসি, এটা ছিল আমাদের ওই যে ওই একটা প্রজেক্টটা যেটা আমরা চারটা পাঁচটা ডিজাইন ছয়টা ডিজাইন দেখছিলাম, এখানে একটা, এটা আমাদের বুক কভারের প্রজেক্টটা, এটা আপনাদের দেখানো হয়েছে, একটা ক্লাস পেয়ে যাবেন ইউটিউবে। এইটা একটা বুক কভার,
হ্যাঁ, এটা দেখে শিখছি।
হ্যাঁ এখানে আমি লোগো ডিজাইনের জাস্ট প্র্যাকটিস করতেছিলাম, তো মনে হলো যে দিয়ে রাখি। এটা আমাদের এক টাকার একটা, ওই যে আমাদের ভাই কোর্স করে, এখানে একজন ভাই আছে মোটামুটি সেই কোর্সে উনি জয়েন আছে, ভাই এখানে আছে কিনা এখন দেখি, নাই। ওনার একটা আমি কাজ করছিলাম, তো আমি কাজ করছিলাম বলতে উনি একটা ইয়ে ছাড়ছিল, মানে কি বলে এই প্রতিযোগিতামূলক একটা পোস্ট করছিল যে যে কে কে ডিজাইন করতাম, এটা আমি করছিলাম কয়েকটা। এটা হচ্ছে আমাদের রমাদানের পোস্ট, এটা হচ্ছে আমাদের একটা ক্লায়েন্টের কাজ ছিল, ক্লায়েন্ট পরে কাজ করে নেওয়ার পরে টাকা দিবে দিবে করে টাকা দেয় না, পরে ওরা আমি ডিজাইন ফ্রি দিয়ে দিয়ে দিছি। এটা ছিল আমার একটা প্র্যাকটিস পারপাস। এটা ছিল একটা ক্লায়েন্টের কাজ, এটা ছিল একটা ক্লায়েন্টের কাজ, এটা বাইরের ক্লায়েন্ট। তারপরে এটা ছিল, এটা মোটামুটি বলতে পারেন ক্লায়েন্টের কাজই, কিন্তু মানে টাকা না নেওয়ার মতো একটা অবস্থা আর কি। আর এইটা আপনাদের দেখানো, এটা এটা আমি দেখাবো। এটা আমার ছিল প্র্যাকটিস। আর এইটা ছিল একটা ক্লায়েন্টের কাজ, কিন্তু এটা মানে আমার কাছেই পছন্দ হয়নি ডিজাইনটা, কিন্তু ক্লায়েন্টের কাছে খুব পছন্দ হয়েছে। এরকম অনেক সময় ঘটবে আপনাদের সঙ্গে যে আপনার নিজেরই পছন্দ হবে না, কিন্তু ক্লায়েন্টের মাশাআল্লাহ অনেক পছন্দ হবে। তো এখানে আমি একটা প্রজেক্ট দেখাই, শুরুর দিকে একদম চলে যায়। দেখেন এখানে আমার এইটা একদম ফার্স্ট প্রজেক্ট ছিল এইটা, এখানে কিছু নাই, দেখেন শুধুমাত্র এই ডিজাইনটাকে আমি আপলোড করছি। একটু দেখেন, ইসলামিক বই পড়তে চান, এটা কিন্তু মানে কি বলবো, ফটোশপে যখন একদম আমি শুরুতে তখন কিছু করি নাই, এখানে একটা শেপ ইউজ করছি, ব্যাকগ্রাউন্ডে একটা কিছু দিছি, আল হাদিস অ্যাপ্লিকেশন, এর উপরে যে সাদা লেখাটা ভালো মানাবে তখন আমি এইটাও বুঝি নাই। দেখেন এই কালারটার উপরে সাদা লেখাটা যে ভালো মানাবে এইটাও আমি তখন বুঝি নাই। এখানে আমি কালো লেখাটাই মানে লেখার কালারটা কালোই রাখছি, এর নিচে আর কিছু নাই। দেখেন কোনো কন্ট্যাক্ট মিডিয়া নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, জাস্ট আপলোড করে দিয়ে দিয়েছি। এইটা হচ্ছে আমার ফার্স্ট প্রজেক্ট ছিল। এখন লাস্ট প্রজেক্ট কোনটা আমি আপলোড করছি, এইটা, এইটাতে একটু যদি আমি ক্লিক করি, আচ্ছা এইটাতে আমরা যাই একটু। এখানে দেখেন আমার প্রথমত একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, মেন যে আটটা ডিজাইন সেই আটটা ডিজাইন এখানে মানে এক কথায় আপলোড করে রাখা আছে। পরে নিচের দিকে যাই, তিনটাকে একটা থাম্বনেল যেটা আমি ক্রিয়েট করেছিলাম এই থাম্বনেলটা এখানে দিয়ে দিছি। দুইটাতে একটা থাম্বনেল ক্রিয়েট করেছিলাম এটা এখানে দিয়ে দিছি। এই থাম্বনেলগুলোতে কিন্তু আমার এই যে শ্যাডো অ্যাড করা আছে, এক কথায় মোটামুটি একটা মকআপের মতো। নিচের দিকে এই দুইটা একটা
এই থাম্বনেল গুলো কি আপনি ক্রিয়েট করছেন না?
হ্যাঁ হ্যাঁ আমি ক্রিয়েট করছি।
আচ্ছা।
পরে নিচের দিকে আসেন, আবার সেই আটটা ডিজাইন আমি এখানে দিয়ে দিছি। দেওয়ার পরে এখানে চারটা ডিজাইন আছে, এই চারটা হচ্ছে আমি আমার থাম্বনেলটাকে মানে আমার এই ইয়েকে বিহান্সের থাম্বনেল হিসাবে এই চারটাকে ইউজ করবো, এর কারণে এটা এখানে শো করানো হয়েছে। নিচের দিকে এসে আমার এই যে পোস্টের টাইটেলটা কি রিলেটেড ডিজাইন, এইটা ডিজাইনার। আমি চাইলে কিন্তু এই ডিজাইনারটাকে হাইলাইট করতে পারতাম, মানে একটু ডার্ক করতে পারতাম, বোল্ড করতে পারতাম, করি নাই কেন? আমার মনে হচ্ছে এইটা যদি হাইলাইট হয় ক্লায়েন্ট এখান থেকে চাইলে যে বিহান্সে কিন্তু ডাইরেক্ট মেসেজ করার অপশন আছে না,
হ্যাঁ হ্যাঁ মেসেজ করা যায়।
তাহলে এখান থেকে মেসেজ করতে পারবে চাইলে। তো এখান থেকে জাস্ট তারপর আমি ইমেল এবং হোয়াটসঅ্যাপটাকে অ্যাড করে দিছি। এটা ছিল একটা। আর এখানে আমি বেশি লেখালেখি করেছিলাম কোনটা একটা জানা, এটা এখন খুঁজতে গেলে সময় লাগবে। যদি বুক কভার এটাতে একটু দেখি, দাঁড়ান দেখি এটাতে আছে কিনা। শুরুতে আমি বিবরণটা দিয়ে দিছি, দেন আমাদের বুক কভারের দুইটা বুক কভার ছিল, একটা বুক কভার এখানে আপলোড করলাম, তারপরে এখানে চারটা ওইটারই, তারপরে এখানে আবার একটা ওইটারই আবার চারটা আছে, ওইটাকে আপলোড করে দিচ্ছি, আর কিছু নাই, নিচের দিকে আর কিছু লেখি নাই। এভাবে আপনারা চাইলে প্রেজেন্ট করতে পারেন। আমার কাছে সিম্পলের মধ্যে এগুলো ঠিক আছে, এগুলো আবার লিঙ্ক আপ করা আছে, এখানে হোয়াটসঅ্যাপ আছে, এখানে ফেসবুক আছে, লিঙ্কডইন আছে, ইনস্টাগ্রাম আছে। এটাতে ক্লিক করলে আমার মানে প্রোফাইলগুলোতে সে চলে যাইতে পারবে। যেমন যদি আমরা এখন ফেসবুকের উপরে ক্লিক করি, দেখেন এখানে ও আচ্ছা এখানে আমাকে ইয়ে করতে বলবে, এটা আমি এখন যাবো না। আপনারা ক্লিক করলে দেখতে পাবেন আপনাকে নিয়ে যাবে। তো এই হচ্ছে আজকের বিষয়। মোটামুটি আপনাদের বিহান্স প্রোফাইল তো দেখলাম, আমারটাও দেখালাম। আমি কাজ করি না, জাস্ট একটু আপনাদের মনে হলো যে দেখাই দিই তাই দেখালাম, অন্য কিছু না। ঠিক আছে, তাহলে আমরা ক্লাসটা ক্লোজ করি, অনেক রাত হয়ে গেছে, বারোটা নয় বেজে গেছে। আপনারা চাইলে গিয়ে নিজেদের প্র্যাকটিস শুরু করতে পারেন। ওই ডিজাইনের আমি আউটপুটটা দিয়ে আপনাদের ইনশাল্লাহ দিয়ে দেবো ইনশাল্লাহ।